তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে কাপল আর কাপল। আমার তো ভালো লাগছে না, আমি সিঙ্গেল এসেছি। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি বর্ধমান কেএফসি পার্ক। তো আমার সাথে যাচ্ছে বন্ধু আর বন্ধুর বউ। তো চলো বেছে নেবো ভাট, আজকের ভিডিও let's start.
आइए देखते हैं, मजा आएगा।
তো হ্যালো গাইস, ফাইনালি আমরা পার্কের সামনে চলে এসেছি। তো এরপর আমরা যাব পার্কে। আর তোমরা দেখতেই পাচ্ছ দুটো কাপল হাত ধরে আসছে।
ইচ্ছে করে একটা ঘরে।
তো আমরা টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। এরপর আমরা টিকিট কাটবো। টিকিট কাউন্টারের টিকিট দিচ্ছে এই কাকা, আর টিকিটের দাম মাত্র
30 টাকা।
বলেন কি?
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এরপর আমরা পার্কের ভেতরে যাব। তো আমরা পার্কের ভেতরে চলে এসেছি। তো তোমরা পার্কের সামনেটা একবার দেখে নাও। তো এরপর আমরা পার্কের ভেতরে যাব। আমার ফলের মধ্যে খেতে ভালো লাগে অ্যাপেল। আর ওইদিকে আবারও আসছে দুটো কাপল।
বলেন কি?
তো এখানে আরও দুটো কাপল। তো গাইস, এরপর যাব আমরা আরও ভেতরে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে খালি কাপল আর কাপল, আর আমি সিঙ্গেল এইছি। ওইদিকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসছে। তো এদিকে দেখতেই পাচ্ছ আরও দুটো কাপল।
তুই যে আমার সুখ পাখি।
কি বলবো গাইস, দেখতে খারাপ, তাই আমার কপালে গার্লফ্রেন্ড জোটে না, আর জুটবেও না মনে হচ্ছে। তো আমার বন্ধুদের সব যতগুলো বন্ধু আছে সবারই বিয়ে হয়ে গেছে, একটা করে ছেলে বাপ পেয়ে গেছে, আর আমি সিঙ্গেলই থাকবো সারা জীবন। তো হে গাইস, এরপর আমরা যাব ভেতরের দিকে। তো বর্ধমান থেকে কে কে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। ওই ছেলেটাও মনে হয় আমার মতো সিঙ্গেল, কি বলবো। তো গাইস, তোমরা যদি কোনোদিন বর্ধমান আসো তাহলে এই পার্কটা থেকে অবশ্যই ঘুরে যাবে। এই পার্কটা অনেকই সুন্দর। তো এই পার্কটার নাম হচ্ছে কেএসপি পার্ক। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর লোকেশান। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে। তো এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগে, আর একবার এলে তোমাদের বারবার আসতে মন চাইবে।
কি করে তোকে বলবো।
হ্যাঁ, বন্ধু আর বন্ধুর বউ আসছে। আমার যতগুলো বন্ধু আছে সব বন্ধুরই বিয়ে হয়ে গেছে। আমার বউটা মনে হয় জন্ম নিতেই ভুলে গেছে। তো গাইস, চারিদিকে কাপল তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি কি করব, ঘুরে বেড়াতে হবে সিঙ্গেল। আমার যদি কোনো গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমিও আনতাম। তো এখানে বন্ধু আর বন্ধুর বউ বললো আমাদেরকে কটা ভিডিও শ্যুট করে দিতে। তো তোমাদেরকে তো আমার বন্ধু আর বন্ধুর বউয়ের নামটা বলাই হলো না। আমার খেতে ভালো লাগে না মিষ্টি, আর আমার বন্ধুর নাম চাঁদ, আর তার বউয়ের নাম হলো বৃষ্টি।
হাই গাইস, এটা আমার বর, এটা আমি।
গাইস, আমাদের পার্ক ঘোরা হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।